পাকিস্তান সমর্থনের অভিযোগে বড়জোড়ার রাস্তায় দুই যুবককে কান ধরে উঠবোস করালো বিজেপি। বাঁকুড়ার বড়জোড়ায় রবিবার রাতে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। ভারত পাকিস্তান যুদ্ধের আবহে যখন গোটা দেশ জুড়ে টান টান উত্তেজনা, ঠিক তখনই বড়জোড়ায় পাকিস্তান সমর্থনের অভিযোগে দুই যুবককে প্রকাশ্যে শাস্তি দিল বিজেপি নেতৃত্ব। ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা যাচ্ছে বিজেপি নেতৃত্বরা দুই যুবক ইমরান শেখ ও আজাবুল শেখকে কান ধরে উঠবোস করাচ্ছেন পাকিস্তানের জাতীয় পতাকার প্রিন্ট আউটের উপর দাঁড় করিয়ে। শুধু তাই নয়, পতাকায় লাথি মারা ও থুতু দেওয়ার ঘটনাও দেখা যায়। সেই সঙ্গে যুবকদের দিয়ে জোর করে স্লোগান দিতে বলা হয় পাকিস্তান মুর্দাবাদ ও হিন্দুস্তান জিন্দাবাদ। বিজেপি নেতাদের অভিযোগ, অভিযুক্ত দুই যুবক সম্ভাব্য মুর্শিদাবাদ থেকে কাজের সূত্রে বড়জোড়ায় এসে ভারত বিরোধী ও পাকিস্তান জিন্দাবাদ স্লোগান সহ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন। বিষয়টি নজরে আসতেই রাস্তায় এনে শাস্তি দেওয়া হয়। পরে চাপের মুখে ওই দুই যুবক তাদের কাজের জন্য ভুল স্বীকার করেন এবং বিজেপির তরফে তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বড়জোড়া থানায় এখনো পর্যন্ত লিখিত অভিযোগ না জমা পড়লেও বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে আজ সোমবার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে। বিজেপির হুঁশিয়ারি, দেশ বিরোধী কার্যকলাপে প্রশাসন ব্যবস্থা না নিলে তারা নিজেই ব্যবস্থা নেবে। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আজ আমরা জানতে পারলাম যে বড়জোড়ায় দুজন যুবক রয়েছে মুর্শিদাবাদ থেকে আগত, সম্ভবত ইমরান শেখ ও আজিবুল শেখ বলে এই নামে দুই ব্যক্তি দেশ বিরোধী পোস্ট সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, পাকিস্তান জিন্দাবাদ। আজকে এই বড়জোড়ার মাটিতে যেভাবে আমরা এই দেশ বিরোধী যুবকদেরকে হাতে নাতে ধরে আমরা প্রশাসনের হাতে তুলে দিয়েছি, আমরা প্রশাসনকে বলতে চাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে এই সমস্ত দেশ বিরোধী যুবকরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, আপনারা তাদেরকে চিহ্নিত করে আইনের দ্বারস্থ করে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা বলতে চাই এলাকার মানুষকে, আমরা সজাগ আছি, আমরা চারিদিকে নজর রাখছি। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রত্যেকটা কার্যকর্তা আজকে একদিকে দেশ ভারত, এদিকে পাকিস্তানের সাথে যুদ্ধ করছে আমাদের ভারত, আজকে মোদিজির হাতে আজকে শক্ত ভারত, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি এই বড়জোড়ার মাটিতে যে দেশ বিরোধী যুবকরা ঘুরে বেড়াচ্ছে। প্রশাসন তার ব্যবস্থা নিক, নাহলে আগামী দিনে আমরা এর ব্যবস্থা করে দেখিয়ে দেবো।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.